নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপির আজকের এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু লক্ষ্মী ঝাঁপির রিভিউটা খুব কম করে দেখছো, তো তোমাদের এই কম দেখার জন্য বুঝতেই পারছো, মানে আমরাও তো একটা চ্যানেল চালাচ্ছি, তো সেখানে যেই মানে রিভিউগুলো তোমাদের সামনে নিয়ে আনা হয়েছে, সেই রিভিউগুলো মানে যেই ধারাবাহিকের রিভিউ যে যত বেশি করে দেখবে সেই ধারাবাহিক তত তাড়াতাড়ি করে টেলিকাস্ট করা হবে, মানে তোমাদের সামনে নিয়ে আনা হবে। এবার আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী ঝাঁপির রিভিউ তোমরা খুব কম দেখছো, কম কম শুনছো, তো সেই কারণে এই রিভিউটা কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। তো তোমরা যদি তোমাদের এই জনপ্রিয় রিভিউটিকে একদম টাইম মতো সকাল সকাল পেতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে খুব বেশি বেশি করে এই রিভিউটিকে শুনতে হবে, মানে আমাদের সাথে থাকতে হবে। তো তোমরা যদি তোমাদের এই পছন্দের রিভিউ পছন্দের সময় অনুযায়ী পেতে চাও, তাহলে আমাদের সাথে অবশ্যই জুড়ে থাকো আর এর রিভিউটি কিন্তু বেশি বেশি করে দেখো। তোমরা দেখতেই পাবে যেই রিভিউ যত বেশি ভিউয়ার্স, যত বেশি মানে উৎসাহ দেখার, সেই রিভিউ তত তাড়াতাড়ি সবাই কিন্তু পেয়ে যাবে। তো আমরা অপেক্ষায় থাকবো আর আশা করব যে তোমরা এই রিভিউটি বেশি বেশি করে দেখবে। ধন্যবাদ। তো আজকে যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপি কিন্তু বেরিয়ে পড়ছে একদম, আর দীপকে এটাও বলে দিচ্ছে যে আমি এই যে চলে যাচ্ছি আর আমি ফিরবো না কোনোদিনও, আর এরপরে তুমি যদি আমাকে ফেরানোর জন্য শত চেষ্টাও করো তাও কিন্তু তুমি এই ঝাঁপিকে আর কোনোদিনই পাবে না। এই বলে ঝাঁপি বেরিয়ে যায়। তো কাঁসাইরা ওর পেছন পেছন গেছে, ঝাঁপি যাস না, ঝাঁপি যাস না, কিন্তু ঝাঁপি আর কারো কথাই শুনবে না। ঠাম্মি বলছে, ও ঝাঁপি দিদিভাই কি হয়েছে আমাদেরকে খুলে বল, না হলে আমরা কি করে বুঝবো বল, কেন বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস, আমরা কি তোর কেউ নই বল। বলছে তোমরা তো আমার সব, আমি তোমাদেরকে খুব ভালোবাসি আর তোমার নাতিকেও খুব ভালোবাসি, কিন্তু কি বলতো তোমার নাতির সূত্র ধরেই তো আমার এই বাড়িতে আসা, তো সেই যদি আমার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে না চায়, সে ইনকাদিকে নিয়ে আসে, যেই ইনকাদি নাকি এত কিছু করেছে, এত শয়তানি করেছে, এমনকি আমাকে প্রাণী মারারও ধমকি মানে চেষ্টা করেছে, সেই ইনকাদিকে যদি আপন করে নিতে পারে তাহলে সেই বাড়িতে আমার স্থান হতে পারে না। দু নৌকায় পা দিয়ে তো চলা যায় না। তোমার নাতি যখন ইনকাদির নৌকোকে বেছে নিয়েছে তাহলে সেখানে আমার কোনো জায়গা হতে পারে না, তাই আমাকে এখান থেকে যেতেই হবে। এরপরে দীপের বাবা বোঝানোর পরেও কিন্তু ঝাঁপি কোনো কথা শোনে না। তো ওপর থেকে দীপ আর ইনকা দেখছে, দীপের মনটা দেখে ভারী মনে হচ্ছে, তো যাই হোক কিন্তু রাগ এখনো কমেনি, আর ইনকা তো খুব খুশি। তো এবার এই কথা শুনে দীপের মা বলছে, আরে অলক্ষী বিদায় নিচ্ছে নিজে নিজেই, আমি তো আমার কানকেই বিশ্বাস করতে পারছি না, উনি আবার শঙ্খ বাজাতে বাজাতে চলে আসছেন। ঝাঁপি তো চৌকাঠটা পার করে যায় আর উনি শঙ্খ বাজাচ্ছেন যেন ওনার ঘর থেকে অলক্ষ্মী বিদায় হলো, এরকম একটা ব্যাপার। তো দীপের বাবা তো খুব রেগে গেছে, বলছে এসব তুমি কি মানে নোংরামো করছো? বলে নোংরামো আমি করছি না, নোংরামো তোমরা করছো। এই মেয়েটা এতদিন দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে, আমার ছেলেকে নাকি চাকরি দেবে, বাপরে এসছে কত বড় একেবারে, তাই বলছে। ভালো হয়েছে আমার ছেলেটা এতদিনে বুঝেছে, ওই জন্য ওর ফাঁদ থেকে বেরোতে চাইছে। এতদিন আমি যেটা বুঝিয়েও পারিনি, এবার সেটাও নিজে করেছে, ভালো করেছে, এইভাবে বলছে। তো এবার দীপের ঠাম্মি বলছে চল ওর সাথে তর্কাতর্কি করে কোনো লাভ নেই, চল আমরা বরঞ্চ ঝাঁপিকে ফিরিয়ে আনি। তো ওর বাবা ঠাম্মি যাচ্ছে, কাঁসাই বলছে আমিও যাবো আমিও যাবো। তখন নীলু বলছে দাঁড়াও কাঁসাই, তুমি আমি গিয়ে কোনো লাভ নেই, কারণ যে অপমানটা আজকে ঝাঁপির হয়েছে সেটা তুমি আমি গিয়ে কমাতে পারবো না, বা ওকে শান্ত করতেও পারবো না, বা ওকে হালকা করতেও পারবো না, তাই বড়দেরকে যেতে দাও। তো কাঁসাই থেমে যায়, বড়রা যায়। তো ঝাঁপি বাড়িতে পৌঁছে গেছে, ঝাঁপির সাথে সাথে দীপের বাবা ঠাম্মিও গেছে। গিয়ে এবার ঝাঁপিকে বোঝাচ্ছে যে আমরা কি তোর কেউ নই ঝাঁপি? ঝাঁপি বলছে কে বলেছে, তোমরা তো আমার সব, আমি তোমাদের সাথে যেরকম যোগাযোগ ছিল সেই যোগাযোগই থাকবে। তোমরা বিপদে পড়লে আমি কি বুক দিয়ে তোমাদের রক্ষা করব না? অবশ্যই করব। কিন্তু কি বলতো, তোমার ছেলের সূত্রেই তো আমার ও বাড়িতে যাওয়া, তার সাথে সেই যখন কোনো সম্পর্ক রাখতে চাইছে না তখন ওই বাড়িতে আমার স্থান হয় কি করে বলো? তাই জন্য আমাকে জোর করো না, দোহাই তোমাদের। এইভাবে বলে ও একদিকে জানলার দিকে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তো এবার দীপের বাবা বলছে যে প্রশান্ত, পারলে মেয়েকে বোঝাস। বলে ও আসার পর থেকে আমি বুঝিয়ে যাচ্ছি, ওর মাও বলছে আমাদের মেয়ে যা জেদি না, যেটা ঠিক করে সেটাই করে। তো দীপের ঠাম্মিকে গিয়ে বলছে তবে এবারটা কি বলুন তো, এবারটা না ওর মনের নারীত্বে আঘাত করেছে বুঝলেন তো, না হলে আমার মেয়ে কিন্তু সবকিছু ছেড়ে আসার মেয়ে নয়, তাই বলছে। তো এবার দীপের বাবা বলছে ঠিক আছে মা, ভালো থাকিস। এই বলে ওরা মন খারাপ করে চলে যায়। ওদিকে ইনকা দীপের ঘাড়ে মাথা রেখে ভাবছে যে দীপকে সান্ত্বনা দিবে। দীপ বলছে খবরদার, যাও নিজের ঘরে যাও। ইনকা যাচ্ছে না, দীপ নিজেই চলে যায়। এবার নিজের ঘরে বসে দেখা যাচ্ছে ল্যাপটপ হাতে আছে কিন্তু মাথায় হাত দিয়ে বসে আছে। তখন তার মা গেছে, বলছে যে দুধটা গরম থাকতে থাকতে খেয়ে নে। দিয়ে ওর মা বলছে ভালো হয়েছে, অলক্ষ্মী বিদেয় হয়েছে বাড়ির থেকে, এতদিনে বুঝেছিস? তখন দীপ জিজ্ঞাসা করছে বাবারা যে গেছিল কি হলো? বলে মুখে ঝামা ঘষে পাঠিয়ে দিয়েছে ঝাঁপি আর কি। তখন ওর মা এই বলে চলে যায়। দীপ বলছে বাড়ির বড়রা গেল, মানে ও মনে মনে ভাবছে ঝাঁপির কথাটা, যে এবার তুমি হাজার তরপালেও আমি কিন্তু ফিরে আসবো না, আমাকে তুমি আর পাবে না, ওই কথাটা ভাবছে। তখন বলছে এত ইগো, বড়রা গেল তাও ফিরে এলো না, ঠিক আছে থাকুক ওর রাগ নিয়ে, আমার কিছু করার নেই, আমি মিথ্যে কথা বলা একদম পছন্দ করি না। ইনকারও আমাকে মিথ্যে কথা বলেছিল, আমি সহ্য করিনি। তারপরে আমি ঝাঁপিকে, তোকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, তুইও আমার সাথে এই মিথ্যের খেলাটা খেললি, তুই নাকি আমাকে চাকরি দিবি, এইভাবে বলছে। ঠিক আছে থাক তুই তোর রাগ নিয়ে, না আমাকে তাড়াতাড়ি একটা চাকরি খুঁজতেই হবে, এই বলে বইটই ঘাঁটছে। তখন ইনকা আসে নাইট ড্রেস পরে একেবারে। তো বলছে কি ব্যাপার তুমি এখানে? বলে না বুঝতে পারছি তুমি আপসেট, তো কি আর করবে বলো, বাদ দাও এইসব কথা বাদ দাও, তুমি তো আবার ক্রেডিট বন্ধু জয়েন করতে পারো বলো।
বলে, ইনকা তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে তোমরা ঠিক কি কি করেছো। আমি কিন্তু কোনো কিছুই ভুলিনি, তোমরাও আমার বিশ্বাস ভেঙেছো, তাই জন্য ক্রেডিট বন্ধু জয়েন করার কথা আমি স্বপ্নেও ভাবতে পারছি না। তবে আমি খুব তাড়াতাড়ি একটা চাকরি জয়েন করে নেবো, মানে চাকরি খুঁজে নেব। এবার ইনকা ওর বিছানাতে শুতে যাচ্ছে, বলে এই কোথায় যাচ্ছ? তখন বলছে কেন শুতে? একবারই ইনকার হাত ধরে ঘুরিয়ে দিয়েছে, খবরদার খবরদার বলে দিলাম, এই এক তো এত রাত্রে এই ঘরে এসছো। বলছে না আমাকে তো আন্টি বললো এখানে থাকতে। বলে আন্টি বলেছে তো, আন্টির সাথে গিয়ে ঘুমাও। এরপর ইনকা কিছু বলতে গেলে গুড নাইট, আর কোনো কথা বলে না দীপ। এরপর ইনকা যখন বেরিয়ে যায় তখন দরজাটার মুখের উপর একদম ধরাম করে লাগিয়ে দেয়। ইনকা তো মান সম্মান সব গেল, ভেবেছিল ঝাঁপি যাবে আর ওর এন্ট্রি হবে, তাও আবার ডিরেক্টলি ওর বিছানায়। তো গেছে, এর মুখে ঝামা পড়েছে, একেবারে ঝামা ঘষা পড়েছে। এবার দীপ তো বিরক্ত হয়ে গেছে যে ঝাঁপি তোর জন্য আমাকে এগুলো সব এখন সহ্য করতে হচ্ছে। তো যাই হোক, এবার ইনকা কি করেছে, দীপের মায়ের কাছে গিয়ে, হ্যাঁ দীপ তো আমাকে ওর ঘরে থাকতে দিলই না, উপরন্তু একদম ধাক্কা দিয়ে বের করে দিল ঘর থেকে। তখন ওর মা বলছে, ইস সবুর করো তো, সবুর করো, তুমিও তো কম কোনো কিছু করোনি। বলে মানে? বলে আমি কি কোনো কিছু জানি না নাকি? হ্যাঁ দীপের বিশ্বাসটা কি করে হারিয়েছে তোমাদের প্রতি, তোমরাও তো কম কলকাঠি নাড়োনি, কি ভেবেছো ঝাঁপি যাবে তোমার এন্ট্রি হয়ে যাবে? সবুর করো একটু, সবকিছু ঠিক হবে আস্তে আস্তে। ওদিকে ঝাঁপি শুয়ে শুয়ে দীপের বলা কথাগুলো ভাবছে আর কাঁদছে। কিছুক্ষণ পর উঠে পড়ে, বলছে না আর আমি ওই মানুষটার জন্য চোখের জল ফেলবো না, আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যাব, আমি আমার লক্ষ্য পূরণ করব। আর আমি ওই মানুষটার কথা ভাববো না, যেই মানুষটা একবারও আমার কথা ভাবলো না। আমি জানি ওই মানুষটার জন্যই আমি এত কিছু করতে পেরেছি, কিন্তু তা বলে ওই মানুষটার জন্যও তো আমি কোনো কিছু প্রাণপাত করিনি, মানে কোনো কিছু করি, মানে আমার প্রাণপাত করে দিয়েছি, তো সেই মানুষটা আমার কথা ভাবলো না, ঠিক আছে আমি আর এসব ভাববো না, আমাকে আমার লক্ষ্যে এগিয়ে যেতে হবে, তাই বলছে। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে নীলু আর কাঁসা এসছে ওর কাছে। কাঁসা এসে বলছে, ঝাঁপি তুই এইভাবে নিজের অধিকারটা কেন ছেড়ে দিলি বলতো? জানিস তো ইনকাদিকে আবার মা এনে ঢুকিয়েছে ওই বাড়িতে। তখন ঝাঁপি বলছে, খামোখা জেঠিমাকে দোষ দিয়ে কি হবে বলো, তোমার দাদাই তো ইনকাদিকে ওই বাড়িতে জায়গা দিয়েছে, নিজে ডেকেছে, আমার জায়গায় ইনকাদিকে বসিয়েছে, তো শুধু শুধু জেঠিমাকে দোষ দিয়ে লাভ আছে? আর ওইখানেই তো আমার খারাপটা লেগেছে। আমি জানি তোমার দাদাভাই আমার পাশে ছিল বলে আমি এত কিছু করতে পেরেছি, আমি তো সবসময় স্বীকার করছি, আর কেন করব না, আজীবন করব। কিন্তু তোমার দাদাভাই কি করলো? এক পলকে মানে ও ইনকাদি এত কিছু করেছে, এত কিছু নোংরামি করেছে, তারপরে ইনকাদিকে জায়গা দিল ওর লাইফে। ঠিক আছে থাকুক, এবার আমি আর এইসব কিছু ভাববো না, আমাকে আমার লক্ষ্যের পথে এগিয়ে যেতে হবে। তখনই ঝাঁপির কাছে একটা ফোন আসে, ওই দিল্লির অথরাইজেশন বোর্ড ওখান থেকে। তো এবার ফোনটাতে কথা হয়ে গেলে নীলুরা বলছে কি বললো? বলছে যে আমাকে ব্যাংকের লাইসেন্স দিয়ে দিল, আমি এক্ষুনি ব্যাংকটা শুরু করতে পারবো না। কাসাই বলছে কেন? বলছে তার কারণ ব্যাংক কি করে চালাতে হয়, কি করে কি করতে হয় কাজকর্ম, এর তো কোনো এক্সপিরিয়েন্স আমার নেই, তাই লোকাল কোনো ব্যাংকে আমাকে 1 মাসের ট্রেনিং পিরিয়ড কাটাতে হবে। তখন নীলু বলছে লোকাল কোনো ব্যাংক মানে কোন ব্যাংক? তখন ঝাঁপি হাসতে হাসতে বলছে তোমার ব্যাংকে। এটা শুনে তো নীলু খুব খুশি হয়ে যায়, কাঁসাইয়েরও খুব আনন্দ, কি নীলুর ব্যাংকে? বলে হ্যাঁ, ঝাঁপিও খুশি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। তবে পরের পর্বটি কিন্তু আরও বেশি জমজমাট বন্ধুরা, কারণ নীলুর অফিস যেরকম ঝাঁপি জয়েন করবে সেরকমই সেখানে জোনাল ম্যানেজার হিসেবে জয়েন করবেন দীপ। আর তারই কাছে ঝাঁপিকে ট্রেনিং দিতে হবে। তবে দীপ চাইবে না, দীপ ট্রান্সফার নেওয়ার কথা ভাববে। মানে ঝাঁপি বলেছে তোমার প্রবলেম থাকলে তুমি ট্রান্সফার নিয়ে নাও। ও যখন ট্রান্সফার নেওয়ার কথা ভাববে তখন ওপরে সিনিয়র তোকে ট্রান্সফার দেবে না, কারণ সদ্য জয়েন করেছে, সদ্য জয়েন করে ট্রান্সফার হয়। তখন দীপ বলবে ঠিক আছে, কিছু করার নেই, আমিও যেতে পারবো না, তুইও যেতে পারবি না, তো আমাদেরকে এখানেই কাজ করতে হবে। তো মিসেস ঝাঁপি সরকার, ঝাঁপিও আপনি করে কথা বলবে, আর ওই মিসেস ঝাঁপি সরকার, তখন ঝাঁপি বলবে মিসেস ঝাঁপি সরকার নয়, অনলি ঝাঁপি মিত্র। তো ইন্টারেস্টিংটা কোথায় বুঝতেই পারছো তো, ইন্টারেস্টিং ব্যাপারটা কোথায় জম হবে। তো অপেক্ষায় থাকবে এই ইন্টারেস্টিং রিভিউটা পাওয়ার জন্যে। আর আজকের রিভিউ ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখার জন্য কিন্তু অবশ্যই star jalsha র পর্দা রয়েছে। আর আমাদের আরেকটি চ্যানেল টলিউড স্টোরি এক্সপ্লেনার, একসাথে লিখতে হবে, হ্যাঁ, কোনো গ্যাপ হবে না, মানে মাঝে কোনো স্পেস হবে না। টলিউড স্টোরি এক্সপ্লেনার এই চ্যানেলটিকে আমরা আবার শুরু করেছি। সেখানে আপাতত রাঙামতি তীরন্দাজের রিভিউটা দেওয়া হচ্ছে, তবে খুব তাড়াতাড়ি আমরা সেখানে ভোলে বাবা পার করেগার রিভিউটাও নিয়ে আসতে চলেছি। তো তোমাদের সাপোর্টটা যেমন যেমন পাবো ঠিক তেমন তেমন করে আমরা চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাব। তো আপাতত রাঙামতি তীরন্দাজ, ভোলে বাবা পার করেগাতে তোমাদের যত বেশি ভোট পাবো, যত বেশি সাপোর্ট পাবো, যত বেশি মেসেজ পাবো, তত করে আমরা তাড়াতাড়ি শুরু করে দেবো। তো অবশ্যই সেই রাঙামতি তীরন্দাজের রিভিউ দেখতেও কিন্তু ভুলবে না। তার জন্য টলিউড স্টোরি এক্সপ্লেনার একসাথে লিখবে, লিখে সেই চ্যানেলটিতে দেখবে তোমরা প্রত্যেকদিন। ভালো থেকো সবাই, টাটা।